আপনার কফিল অথবা আপনার কোম্পানি থেকে যদি আপনাকে টার্মিনেট করে, তাহলে আমার স্ক্রিনে লক্ষ্য করুন আপনার ঠিক এই ধরনের একটা SMS আসবে। আর এই SMSটার মানে যদি আমি আপনাকে ব্যাখ্যা করি, অর্থাৎ সৌদি সরকার সৌদির নিয়ম আইন অনুযায়ী যাদেরকে টার্মিনেট করবে তাদেরকে 60 দিন সময় বেঁধে দিবে। আপনি ওই 60 দিনের ভিতরে আপনি দুটি কাজ করতে পারেন, আর এই দুটি কাজ করলে আপনি বৈধ হতে পারবেন। তো প্রথম কাজটা যদি আমি আপনাকে বলি, আপনার প্রথমত যদি আপনাকে টার্মিনেট করে, এ হলো দুটা নিয়ম যদি আপনি বৈধ হতে চান। আর যদি আপনার 60 দিন চলে যায় তাহলে কিন্তু আপনার অটোমেটিকলি আপনার হুরুপ চলে আসবে। আর যদি হুরুপ চলে আসে তখনই বিপত্তি। তো যখন আপনার টার্মিনেটটা আসবে, টার্মিনেটটা আসলে আপনি প্রথমত চেষ্টা করবেন আপনার কফিলের সাথে অথবা আপনার কোম্পানির সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে তাহলে আপনি তার সাথে কথা বলুন, কথা বলে আপনি তাকে বোঝানোর চেষ্টা করুন আপনার টার্মিনেটটা তুলে নেওয়ার জন্য। আর আপনার টার্মিনেটটা তুলে নিলে আপনি সময় পাবেন আপনি অন্য কোথাও কফেলা হওয়ার জন্যে, অথবা আপনি আপনার টার্মিনেটটা তুলে নিলে আপনি সময় পাবেন বাহিরে কাজ করার জন্যে, পুলিশের ধরলেও কিন্তু আপনাকে ছেড়ে দিতে পারে। কিন্তু আপনার যখন টার্মিনেটটা না তোলে, যে কোনো মুহূর্তে যদি আপনি পুলিশের হাতে পড়েন তাহলে কিন্তু আপনার প্রবলেমে পড়তে পারেন। টার্মিনেট কিন্তু দু ধরনের টার্মিনেট হয়ে থাকে। এক ধরনের টার্মিনেট আপনার যদি আমার স্ক্রিনে লক্ষ্য করেন, এক ধরনের টার্মিনেট হলো আপনার এখানে শুধুমাত্র টার্মিনেট লেখা থাকবে, আর অন্য কিছু লেখা থাকবে না। আর জাওয়াজাতের ওয়েবসাইটে যদি আপনি চেক করেন সেখানে কিন্তু আপনাকে অ্যাক্টিভ জব দেখাবে, ঠিক আছে। আর এ ধরনের টার্মিনেট যদি আপনার এসে থাকে তাহলে আপনার অনেকের ক্ষেত্রে অটোমেটিকলি এই টার্মিনেটটা কিন্তু আবারও ঠিক হয়ে যায়, অর্থাৎ এই ধরনের টার্মিনেটটা অটোমেটিকলি আবারও ঠিক হয়ে যায়। এটা কারো কারো ক্ষেত্রে অল্প কিছু সংখ্যক, আর ম্যাক্সিমামেরই কিন্তু হুরুপ চলে আসে। আর দ্বিতীয় টার্মিনেটটা হলো, সেটা হলো অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, অর্থাৎ এই ধরনের টার্মিনেট যদি করে তাহলে আপনার অবশ্যই এই 60 দিনের ভিতরে আপনাকে কোনো কিছু না ভেবে আপনাকে অন্য জায়গায় কফেলা হয়ে যেতেই হবে অথবা দেশে চলে যেতে হবে, না হয় কিন্তু এটা কিন্তু অটোমেটিকলি হুরুপ চলে আসবে 100%। সো আমার পরামর্শ হলো আপনাকে যখন টার্মিনেট করবে, টার্মিনেট করার পর আপনি যদি কফিল থেকে আপনাকে টার্মিনেট করে থাকে তাহলে কফিলের সাথে আপনি কথা বলুন, অথবা আপনি যদি বুঝিয়ে না বলতে পারেন, যারা আরবি ভালো বলতে পারে বা ভালো বুঝে তাদেরকে দিয়ে কথা বলান, তাহলে হয়তোবা সে আপনার টার্মিনেটটা তুলে নিতে পারে। আর যদি এটাও না হয় তাহলে আপনি অন্য কোথাও কফেলা হয়ে যান, আর নতুবা 60 দিনের ভিতরে আপনি দেশে চলে যান, তাহলে আপনি কিন্তু বৈধ থাকতে পারেন। নথায় যদি আপনার এই 60 দিনের ভিতরে আপনি কিছুই না করতে পারেন তাহলে কিন্তু আপনার দেশে যাওয়ার প্রসেসিংটাও ঝামেলা হবে, সব কিছু নিয়ে আপনি সমস্যায় পড়তে পারেন। সো বন্ধুরা, এই ভিডিও তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।